Hello students, welcome to our channel physicsmania। আজকের ভিডিওতে আমরা যে জিনিসটা করব সেটা হচ্ছে আমাদের One Dimensional Motion, অর্থাৎ একমাত্রিক গতি থেকে আমাদের ছায়া প্রকাশনীর বইতে যে সমস্ত অঙ্কগুলো আছে সেগুলোর সলভ করব। একটা ক্লাসে সমস্ত অঙ্ক সলভ করা সম্ভব নয়, এর অনেকগুলো পার্ট কিন্তু তোমাদের আসবে, পরপর কিন্তু তোমরা দেখে নিতে পারো। আজকে দেখো যে প্রবলেম সেট ওয়ান, আজকে আমরা যেটা আলোচনা করছি সেটা হচ্ছে problem set problem set one, ঠিক আছে। প্রবলেম সেট ওয়ানের ফার্স্ট একের দাগের কোশ্চেন। দেখো একের দাগের কোশ্চেনটা কী রয়েছে, কি বলছে দেখো যে একটি কণার একটি গতিশীল কণার গতিবেগ কত ভি এবং সময় হচ্ছে টি, এর মধ্যে সম্পর্কটি হলো V is equal to four plus two ব্র্যাকেটের মধ্যে C one plus C two T, যেখানে সি ওয়ান সি টু ধ্রুবক, কণাটির প্রাথমিক গতিবেগ এবং ত্বরণ নির্ণয় করতে বলছে আমাকে, তাই তো? তাহলে এবার একটা জিনিস খেয়াল করো, আমার এখানে কি বলেছে যে একটা কণা, গতিশীল কণা আছে, তার গতিবেগ কত বলে দিয়েছে, গতিবেগ সমান আমাকে বলে দিয়েছে ভি, তাই তো? গতিবেগ কত বলেছে, ভি বলেছে। আচ্ছা, গতিবেগ ভি বলেছে আর সময় বলেছে টি, ঠিক আছে। সময় কি বলেছে, সময় সমান হচ্ছে টি। এদের মধ্যে সম্পর্ক কি বলেছে, সম্পর্ক ভি সমান বলেছে ফোর প্লাস টু ব্র্যাকেটের মধ্যে C one plus C two into T. এবার আমাকে এখানে বলে দিয়েছে সি ওয়ান আর সি টু কি আমার ধ্রুবক বা হচ্ছে কনস্ট্যান্ট, ঠিক আছে। তাহলে আমাকে প্রাথমিক গতিবেগ আর হচ্ছে ত্বরণ নির্ণয় করতে বলছে, ঠিক আছে। দেখো কিভাবে নির্ণয় করছি, ভি সমান কত বলেছে না ফোর প্লাস টুটাকে যদি আমি ভেতরে গুণ করে দিই কত আসবে, two C one plus two C T T C two into T, ঠিক আছে। এবারে দেখো আমাকে যদি প্রাথমিক বেগ বের করতে বলেছে, দেখো প্রাথমিক বেগ যদি আমি বের করি তাহলে প্রাথমিক বেগ প্রাথমিক বেগ সমান দেখো ভির আমার ইকুয়েশনটা দেওয়া আছে, এখানে প্রাথমিক বেগ বলতে কি বলতে চাইছে যে আমাকে হচ্ছে কি করতে হবে, তার হচ্ছে সময়টা শূন্য বসাতে হবে, ঠিক আছে। সময়টা যদি আমি শূন্য বসি তাহলে V T is equal to zero বসিয়ে দিচ্ছি, তাহলে দেখো পুরো টার্মটাতে আমি লিখছি four plus two C one plus two C two into T ছিল, টির জায়গায় জিরো বসালাম, তাহলে এই পুরো টার্মটা কী হয়ে যাবে, জিরো হয়ে যাবে। এখান থেকে কত বেরোবে, four plus two C one, তাহলে এটা হয়ে গেল আমাদের কি প্রাথমিক বেগ। দেখো উত্তরটা মিলেছে, দেখো four plus two C one আমাদের হচ্ছে প্রাথমিক বেগ, ঠিক আছে। তারপর আমায় কী বের করতে বলছে, তারপর আমাকে বের করতে বলছে দেখো ত্বরণ নির্ণয় করো। দেখো ত্বরণ কী করে বেরোবে, দেখো দেখো আমাকে বেগের ইকুয়েশন দেওয়া আছে ভি সমান কত four plus two C one plus two C two into T. এবার আমাকে যদি ত্বরণ বের করতে হয়, ত্বরণ আমরা এ সমান জানি কি না ডিভিডিটি, অর্থাৎ ভেলোসিটিকে যদি আমি সময়ের সাপেক্ষে ডেরিভেটিভ করে দিই তাহলে আমি কিন্তু ত্বরণ পেয়ে যাবো, ঠিক আছে। তাহলে ত্বরণ সমান আমার কী বেরোবে, দেখো এটাকে যদি আমি ডেরিভেটিভ করি তাহলে কনস্ট্যান্ট টার্ম, কনস্ট্যান্ট টার্মে ডেরিভেটিভ কী হবে জিরো, এটাও পুরোটাও কনস্ট্যান্ট টার্ম কারণ সি ওয়ান কী বলে দিয়েছে ধ্রুবক বলে দিয়েছে, তার মানে এটাও কত বেরোবে zero plus two C two T এর ডেরিভেটিভ করলে টু সি টু পাবো, ঠিক আছে। তাহলে আমার শুধুমাত্র ত্বরণটা কত বেরিয়ে গেল টু সি টু, তাহলে আমার ত্বরণ কত বেরিয়ে গেল টু সি টু। দেখো ইকুয়েশান উত্তর দেখো টু সি টু কিন্তু রয়েছে, ঠিক আছে। চলে আসছি আমরা question number second, question number দু নম্বর কোশ্চেন। দু নম্বর কোশ্চেন কি বলছে দেখো, একটি মোটর গাড়ি তার মোট অতিক্রান্ত পথের একের তিন অংশ দশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে, দ্বিতীয় একের তিন অংশ যায় কুড়ি কিলোমিটার প্রতি ঘন্টা বেগে এবং বাকি একের তিন অংশ যায় ষাট কিলোমিটার প্রতি ঘন্টা বেগে। ওই মোটর গাড়ির গড় দ্রুতি বের করতে বলছে। তাহলে গড় দ্রুতি আমি কি করে বের করবো, দেখো গড় দ্রুতি আমি বের করছি, কীভাবে বের করবো গড় দ্রুতি, তাহলে মনে করো একটা গাড়ি, ওই গাড়িটা এ থেকে হচ্ছে আমার কি কোথা পর্যন্ত গেছে, এ থেকে মনে করো বি পর্যন্ত গেছে। এবারে মোট রাস্তাটা আমি যদি থ্রি এক্স ধরে নিই, মোট রাস্তাটা কত ধরলাম থ্রি এক্স, ঠিক আছে, থ্রি এক্স একক। এবার তিনটে সমান তিনটে আমাকে ভাগ করছি, মনে করো এটা হচ্ছে এ সি আর এটা হচ্ছে ডি, ঠিক আছে। তাহলে এ থেকে সি যতটা পর্যন্ত রাস্তা, সি থেকে ডি ততটা রাস্তা, ডি থেকে বি ততটা রাস্তা। এবার এই তিনটে রাস্তা মোট দূরত্ব যদি থ্রি এক্স হয় তাহলে এইটা কত এক্স, এটাও কত এক্স, এটাও কত হবে এক্স, ঠিক আছে। এবারে দেখো প্রথম যে একের তিন অংশটা কত কিলোমিটার গতি পেয়ে গেছে, প্রথম একের তিন অংশ দশ কিলোমিটার প্রতি ঘন্টা গতি পেয়ে গেছে, তারপরটা গেছে কুড়ি কিলোমিটার প্রতি ঘন্টা গতি বেগে গেছে, তারপরটা দেখা গেছে কত ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে কিন্তু গেছে, ঠিক আছে। তাহলে তিনটে রাস্তার গতিবেগ আমি পেয়ে গেলাম। আমাকে গাড়িটার মোট গড় দ্রুতি বের করতে বলেছে। দেখো গড় দ্রুতি সমান আমরা কি পড়েছিলাম না, গড় দ্রুতি সমান, ঠিক আছে, গড় দ্রুতি সমান আমরা পড়েছিলাম মোট দূরত্ব, মোট অতিক্রান্ত দূরত্ব বাই কি, মোট অতিক্রান্ত দূরত্ব বাই কি মোট সময়, মোট অতিক্রান্ত দূরত্ব বাই মোট হচ্ছে সময়, ঠিক আছে, মোট সময়। এবারে দেখো মোট দূরত্ব কত, দেখো আমি ধরেছিলাম থ্রি এক্স, তাহলে কত হয়ে গেল থ্রি এক্স, ঠিক আছে, ডিভাইডেড বাই মোট সময়। এবারে দেখো এই এ থেকে সি পর্যন্ত রাস্তা দূরত্ব কত এক্স, কত গতি পেয়ে গেছে দশ কিলোমিটার প্রতি ঘন্টা গতি পেয়ে গেছে, তাহলে সময় কত লাগবে, সময় আমরা সমান, সময় সমান আমরা কি জানি, সময় সমান আমরা জানি হচ্ছে গতিবেগ বাই, সরি গতিবেগ বলছি, দূরত্ব বাই, দূরত্ব বাই সময়, তাই দূরত্ব বাই গতিবেগ, ঠিক আছে, দূরত্ব বাই গতিবেগ করলে আমরা কি পাবো, সময় পাবো। তাহলে দেখো এখানে দূরত্ব কত এক্স, কত গতি পেয়ে গেছে দশ কিলোমিটার প্রতি ঘন্টা গতি পেয়ে গেছে, তাহলে সময় কত লাগবে x by ten, plus similarly পরেরটাও x দূরত্ব কুড়ি কিলোমিটার গতি পেয়ে গেছে, তাহলে এক্স বাই কুড়ি, প্লাস পরেরটা দেখো ষাট কিলোমিটার গতি পেয়ে গেছে, তাহলে এক্স বাই কত হয়ে যাবে ষাট, ঠিক আছে। এটা হচ্ছে আমার গড় দ্রুতি হয়ে যাবে। গড় দ্রুতির একক কী হবে কিলোমিটার পার ঘন্টা আমার একক দেওয়া আছে, ঠিক আছে। তাহলে দেখো ক্যালকুলেশন যদি করি, ওপরে আমার থ্রি এক্স থাকলো, সবগুলোতে এক্স আছে, এক্সটাকে বাইরে বের করে দাও, দশ কুড়ি আর তিরিশ এ ষাট, এর লসাগু কত বেরোবে, লসাগু বেরোবে হচ্ছে ষাট, তাহলে দশ ছয় ষাট, ওপরে ছয় কুড়ি তিনে ষাট, ওপরে তিন, ষাট একে ষাট, ওপরে এক হয়ে গেল। তাহলে দেখো থ্রি এক্স বাই কত বেরোচ্ছে, থ্রি এক্স বাই বেরোচ্ছে দেখো এক্স, ছ তিন নয় একে দশ, তাহলে গুণিতক দশের হচ্ছে ষাট, ঠিক আছে। সমান দেখো থ্রি এক্স থাকলো, গুণিতক চিহ্ন দিলে এটা উল্টে যাবে, তাহলে ওপরে চলে গেল ষাট, নিচে চলে গেল কত দশ এক্স। এবার এক্স এক্স ক্যান্সেল আউট হলো, শূন্য শূন্য কাটলো, তাহলে ছ তিনে কত আঠারো, ঠিক আছে। তাহলে আমার গড় দ্রুতি কত বেরিয়ে গেল আঠারো কিলোমিটার প্রতি ঘন্টা। তাহলে গড় দ্রুতি কত বেরোলো আঠারো কিলোমিটার প্রতি ঘন্টা। দেখো আনসারটা দেখো আঠারো কিলোমিটার প্রতি ঘন্টা কিন্তু রয়েছে, ঠিক আছে। চলে আসছি আমরা কোশ্চেন নম্বর তিন নম্বর কোশ্চেনে, দেখ, ঠিক আছে। দেখো তিন নম্বর কোশ্চেনটা কি রয়েছে, দেখো তিন নম্বর কোশ্চেন যদি আমরা খেয়াল করি, দেখো তিন নম্বর কোশ্চেন রয়েছে একটি পাঁচশো মিটার দৈর্ঘ্যের ট্রেন দশ সেকেন্ড সময়ে এক হাজার মিটার দৈর্ঘ্যের একটি সেতুকে অতিক্রম করে, ট্রেনটি ওই সেতুটি অতিক্রম করার সময় তার গড় দ্রুতি নির্ণয় করো, ঠিক আছে। তাহলে পাঁচশো মিটার দৈর্ঘ্যের একটা ট্রেন দশ সেকেন্ড সময়ে এক হাজার মিটার হচ্ছে কি করেছে দৈর্ঘ্যের একটা সেতুকে অতিক্রম করেছে, ঠিক আছে। তাহলে দেখো তাহলে চলে আসছি আমরা কোশ্চেন নম্বর থ্রি, ঠিক আছে। কোশ্চেন নম্বর থ্রি কী বলছে, কোশ্চেন নম্বর থ্রি দেখো, কোশ্চেন নম্বর থ্রি বলছে যে কোশ্চেন নম্বর থ্রি কী বলছে যে একটা ট্রেন আছে, ট্রেনটার হচ্ছে দৈর্ঘ্য কত পাঁচশো মিটার, ঠিক আছে। তাহলে ট্রেনের দৈর্ঘ্য আমি লিখে ফেলি, ট্রেনের দৈর্ঘ্য ট্রেনের দৈর্ঘ্য কত হলো? পাঁচশো মিটার, পাঁচশো মিটার ট্রেনের দৈর্ঘ্য। আর সেতুটার দৈর্ঘ্য কত বলেছে? দশ এক হাজার মিটার, ঠিক আছে। তাহলে সেতুর দৈর্ঘ্য, সেতুর দৈর্ঘ্য কত না হচ্ছে এক হাজার মিটার, সেতুর দৈর্ঘ্য সমান এক হাজার মিটার। আচ্ছা, ওইটার ওইটা সেতুটা অতিক্রম করতে সময় কত লেগেছে? সময় লেগেছে দেখো দশ সেকেন্ড বলে দেওয়া আছে, তাহলে সময় কত? দশ সেকেন্ড, ঠিক আছে। এবারে আমায় কি বলছে, ট্রেনটার ওই সেতুটা অতিক্রম করার সময় গড় দ্রুতি বের করতে বলছে। গড় দ্রুতি, তাহলে দ্রুতি সমান আমরা কি জানি? গড় দ্রুতি হোক আর দ্রুতি হোক, তা আমি গড় দ্রুতি বের করছি। গড় দ্রুতি সমান আমরা জানি, দেখো একটু আগের কোশ্চেনটা করালাম যে মোট দূরত্ব বাই কী হবে, মোট দূরত্ব বাই হচ্ছে মোট সময়, মোট দূরত্ব বাই কী হবে? মোট সময়। এবারে দেখো ট্রেনটা, কোনো ট্রেন, তোমরা হচ্ছে আগে ক্লাস সেভেনে এই অঙ্কগুলো করে এসছো গণিতে সময় আর দূরত্ব চ্যাপ্টারে, যে কোনো ট্রেন যখন কোনো একটা সেতু, প্ল্যাটফর্ম বা কোনো হচ্ছে ব্রিজ এরকম কিছু অতিক্রম করবে, তখন হচ্ছে ট্রেনটা তার নিজের দৈর্ঘ্য অতিক্রম করবে প্লাস ওই সেতুটার দৈর্ঘ্যও কিন্তু অতিক্রম করবে। আর যদি কোনো গাছ, ল্যাম্পপোস্ট বা কোনো ব্যক্তিকে অতিক্রম করে, তাহলে ট্রেনটা শুধুমাত্র তার নিজের দৈর্ঘ্যটাকে অতিক্রম করবে। এবার দেখো তাহলে মোট দূরত্ব কত হবে? সেতুর দৈর্ঘ্য কত? এক হাজার মিটার, তাহলে এক হাজার যুক্ত কত হবে? ট্রেনটার দৈর্ঘ্য কত? পাঁচশো মিটার, তাহলে এক হাজার প্লাস কত হয়ে গেল? পাঁচশো। আর মোট সময় কত লেগেছে? দশ সেকেন্ড, তাহলে ডিভাইডেড বাই দশ করে দিলাম, তাহলে কত বেরোবে? দেখো এক হাজার পাঁচশো ডিভাইডেড বাই কত হয়ে গেল? দশ, শূন্য শূন্য ক্যান্সেল হবে, কত হবে? দেড়শো। তাহলে তার গড় দ্রুতি কত হবে? দেড়শো মিটার পার সেকেন্ড। তাহলে তার গড় দ্রুতি কত বেরোবে? দেড়শো মিটার পার সেকেন্ড। দেখো অ্যান্সারটা মিলিয়ে নাও, দেখো দেড়শো মিটার পার সেকেন্ড কিন্তু রয়েছে, ঠিক আছে। তাহলে এ পর্যন্ত আমরা তিনটে কোশ্চেন কিন্তু সলভ করে ফেললাম, ঠিক আছে। আচ্ছা, এই সলিউশনের পিডিএফ কিন্তু তোমরা পেয়ে যাবে আমার টেলিগ্রাম চ্যানেলে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে তোমরা জয়েন হয়ে যেতে পারো, ঠিক আছে। দেখো আমরা চলে আসছি কোশ্চেন নম্বর ফোর। চার নম্বর কোশ্চেন কি বলছে একটু বোঝো। চার নম্বর কোশ্চেন বলছে দেখো একটি কণার অবস্থান এক্স ও সময় টি এর মধ্যে সম্পর্কটি হলো এক্স সমান A T square minus B T cube, দু সেকেন্ড পরে কণাটির ত্বরণ কত হবে নির্ণয় করো। তাহলে দেখো আমায় কী কী বলেছে, আমাকে বলেছে সময়, তাই তো? সময় কত বলে দিয়েছে? সময় বলে দিয়েছে দেখো টি, সময় বলে দিয়েছে টি। আচ্ছা অবস্থান কত বলেছে? অবস্থান কি দিয়ে প্রকাশ করা হচ্ছে? অবস্থানটাকে আমরা এক্স দিয়ে প্রকাশ করছি, ঠিক আছে। এবার সম্পর্কটা কি? এক্স সমান হচ্ছে এ টি স্কোয়ার মাইনাস হচ্ছে B T cube, A T square minus B T cube. এবারে কি বলছে তোমাকে যে দু সেকেন্ড পরে কণাটির ত্বরণ কত হবে। এবার দেখো এই এক্সটাকে যদি আমি টির সাপেক্ষে ডেরিভেটিভ করি তাহলে আমি কি পাবো? ভেলোসিটি বা গতিবেগ পাবো। তাহলে ডেরিভেটিভ করলে কত আসবে? Two A T minus three B T square, তাই তো? আবার দেখো এই ভিটাকে যদি আবার আমি টি এর সাপেক্ষে ডেরিভেটিভ করি তাহলে আমি কি পাবো? ত্বরণ পাবো, অর্থাৎ এ পাবো। ডেরিভেটিভ করলে কি আসবে? টু এ মাইনাস তিন দুয়ে ছয় বি টি, তাহলে two A minus six B T. এবারে টি সমান কত সময় বলেছে? দেখো টি সমান হচ্ছে দু সেকেন্ড পরে বলে দিয়েছে, তাহলে টির মানটা কত বসাতে হবে? দুই বসাতে হবে। তাহলে A at T is equal to two second, দুই সেকেন্ড বসালে কত পাবো? Two A minus six B গুণিত কত হবে? দুই। তাহলে দেখো টু এ তো থাকবে, মাইনাস ছ দুগুণে কত হয়ে যাবে? বারো বি। তাহলে two A minus twelve B কিন্তু আমার হয়ে গেল অ্যান্সার। দেখো টু টু দুইটা কমন নিয়েছে, টু ইন্টু A minus six B, ঠিক আছে। তাহলে এটা হয়ে গেল। কোশ্চেন নম্বর পাঁচে পাঁচ নম্বর কোশ্চেনে চলে আসছি চলে আসছি আমরা কোশ্চেন নম্বর ফাইভ। দেখো কোশ্চেন নম্বর ফাইভ কী বলছে, দেখো কোশ্চেন নম্বর ফাইভ বলছে একটি ট্রেন চুয়ান্ন কিলোমিটার প্রতি ঘন্টা বেগে চলছিল, ব্রেক কষার এক মিনিট পরে ট্রেনটি স্থির হলো, ট্রেনটির মন্দন ও ব্রেক কষার পর অতিক্রান্ত দূরত্ব কত? তাহলে মনে করো একটা ট্রেন চলছিল, ঠিক আছে, মনে করো ও থেকে একটা ট্রেন চলছিল, ঠিক আছে, চলার পরে কি বলছে দেখো চুয়ান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে চলছিল, ব্রেক কষার এক মিনিট পরে ট্রেনটা স্থির হলো। মনে করো এ বিন্দুতে এসে ট্রেনটা কি করেছে, ব্রেক কষেছে, ব্রেক কষেছে মানে ওর গতিবেগ ধীরে ধীরে কমছে, মানে মন্দন ঘটছে। মন্দন ঘটার পরে মনে করো এই বি বিন্দুতে এসে ট্রেনটা থেমে গেল, তার মানে কি এখানে এসে তার গতিবেগটা কত হয়ে গেল, এখানে এসে তার গতিবেগ হয়ে গেল কিন্তু শূন্য, গতিবেগ কত হয়ে গেল, শূন্য হয়ে গেল। এবার আমায় কি বলছে যে ট্রেনটির মন্দন কত বের করতে বলছে আর ব্রেক কষার পর তার অতিক্রান্ত দূরত্ব কত হবে বলছে। মানে এ থেকে বি এর মধ্যে আমার দূরত্বটা জানতে চাইছে, আর হচ্ছে কি যে ট্রেনটার মন্দন কত সেটা জানতে চাইছে, ঠিক আছে। এবার দেখো মন্দন, তার আগে বলি ট্রেনটার গতিবেগ কত দেওয়া আছে না, ট্রেনটার গতিবেগ দেওয়া আছে, গতিবেগ সমান কত দেওয়া আছে চুয়ান্ন কিলোমিটার পার ঘন্টা, চুয়ান্ন কিলোমিটার পার কি ঘন্টা দেওয়া আছে। এবার দেখো কিলোমিটার পার ঘন্টায় রাখলে হবে না, তোমাকে এটাকে মিটার পার সেকেন্ড আনতে হবে। তাহলে মিটার পার মিটার পার সেকেন্ড আনতে গেলে একে চুয়ান্নকে এক হাজার দিয়ে গুণ করতে হবে আর তিন হাজার ছশো দিয়ে কিন্তু ভাগ করে দিতে হবে, তাহলে এটা মিটার পার সেকেন্ডে চলে আসবে। তুমি বলবে কি করে হলো? দেখো এগুলো মনে রাখার একটা উপায় হচ্ছে যে কোনো ইউনিট তুমি কনভার্সন করতে পারবে এইভাবে। দেখো আমার কি বলেছে চুয়ান্ন কিলোমিটার পার ঘন্টা বলেছে, আমি এটাকে এভাবে লিখতে পারি যে চুয়ান্ন কিলোমিটার বাই কত এক ঘন্টা, তাই তো এক ঘন্টা। এবারে দেখো কিলোমিটার চুয়ান্ন কিলোমিটার, কিলোমিটার থেকে মিটারে গেলে এক হাজার দিয়ে গুণ করতে হবে, তাই ওই জন্য উপরে এক হাজার দিয়ে গুণ করেছি। আর এক ঘন্টা মানে কত সেকেন্ড, তিন হাজার ছশো সেকেন্ড, তাহলে তিন হাজার ছশো দিয়ে ভাগ হয়ে গেছে, ঠিক আছে। দেখো দুটো শূন্য দুটো শূন্য ক্যান্সেল করলাম, হয়ে গেল, ঠিক আছে। এবারে দেখো আঠেরো দুয়ে ছত্রিশ, আঠেরো তিনে চুয়ান্ন, ঠিক আছে। দুই দিয়ে কেটে দাও দু পাঁচে দশ, তাহলে তিন পাঁচে কত বেরোলো পনেরো মিটার পার সেকেন্ড, এটা হচ্ছে তার গতিবেগ ছিল, ঠিক আছে। এবারে কোনো প্রকার ত্বরণে যায়নি মানে কি এই এ বিন্দুতে তার গতিবেগ কত ছিল পনেরো মিটার পার সেকেন্ড, তাই তো। এটা হচ্ছে আমার প্রাথমিক বেগ বা ইউ. আর অন্তিম গতিবেগ, অন্তিম বেগ বা ভি কত হয়েছে জিরো, যেহেতু ট্রেনটা স্থির হয়ে গেছে তার মানে তার গতিবেগ কত হয়ে গেছে জিরো। তাহলে মন্দন সমান দেখো মন্দন সমান মন্দন সমান আমার সূত্রটা কি ছিল, মন্দন সমান ছিল দেখো প্রাথমিক বেগ, প্রাথমিক বেগ মাইনাস হচ্ছে অন্তিম বেগ, অন্তিম বেগ ডিভাইডেড বাই সময়, সময়। এবার দেখো প্রাথমিক বেগ কত পনেরো মিটার পার সেকেন্ড, তাহলে পনেরো মাইনাস অন্তিম বেগ কত জিরো, সময় কত লেগেছে দেখো সময় বলেছে যে এক মিনিট পরে ট্রেনটা স্থির হয়েছে, তাহলে সময় কত মিনিট এক মিনিট, কিন্তু মিনিটে রাখা যাবে না সেকেন্ডে নিয়ে আসতে হবে, তাহলে এক মিনিট মানে কত ষাট সেকেন্ড, তাহলে কত বেরোলো পনেরো বাই কত ষাট, কেটে দাও পনেরোকে পনেরো, পনেরো চারে ষাট, তাহলে একের চার মানে কত zero point two five metre per second square. এটা হয়ে গেল তার মন্দন zero point two five metre per second square. দেখো ফার্স্ট অ্যান্সারটা মিলেছে zero point two five metre per second square. তারপরে দেখো কি বলছে যে ব্রেক কষার পরে অতিক্রান্ত দূরত্ব কত, অর্থাৎ এ থেকে বি পর্যন্ত আমার দূরত্বটা বের করতে হবে, ঠিক আছে। এবারে দেখো দূরত্ব বের করার অনেকগুলো শর্ত মানে সূত্র তুমি প্রয়োগ করতে পারো। দেখো প্রথম যে সূত্রটা আমি প্রয়োগ করতে পারি, দেখো এস সমান আমি জানি যে U T plus half A T square হয়, এই ফর্মুলাগুলি ফর্মুলাগুলো কিন্তু আমরা হচ্ছে ডেসক্রিপটিভ ক্লাসে বা থিওরি ক্লাসে কিন্তু পুরোটা করিয়েছি। ভিডিওগুলো না দেখে থাকলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে আসতে পারো। পুরো অধ্যায়টা আমরা কিন্তু কমপ্লিট করিয়েছি, এগুলোর প্রমাণ কীভাবে এসছে, কী ব্যাপার, সমস্ত কিছু করানো হয়েছে। এবার এসটা কি অতিক্রান্ত দূরত্ব আমাকে এটা বের করতে হবে। আচ্ছা, ইউটি, ইউ মানে হচ্ছে প্রাথমিক দূরত্ব, টি মানে হচ্ছে সময়, আর এ মানে হচ্ছে মন্দন। এখানে যেহেতু মন্দন কাজ করছে তাহলে এখানে প্লাস হবে না, কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। এবারে দেখো প্রাথমিক বেগ কত, প্রাথমিক এই এইখানটা প্রাথমিক বেগ কত, পনেরো মিটার পার সেকেন্ড স্কোয়ার, পনেরো মিটার পার সেকেন্ড, ঠিক আছে। তাহলে দেখো পনেরো বসিয়ে দিলাম, টাইমটা কত লেগেছে ষাট মি ষাট সেকেন্ড, তাহলে পনেরো গুণিতক ষাট মাইনাস হাফ, এর মান কত জিরো পয়েন্ট টু ফাইভ বা একের চার, তুমি একের চার বসিয়ে দাও, গুণিতক টি স্কোয়ার, ষাটের স্কোয়ার কত হবে না ষাট গুণিতক ষাট লিখে ফেললাম আমি, ঠিক আছে। তাহলে দেখো কাটবে কীভাবে, দু তিরিশে ষাট, ঠিক আছে, আর চার পনেরোয় ষাট, কত বেরোলো পনেরো ছয় নব্বই, নশো মাইনাস পনেরো তিনে পঁয়তাল্লিশ, সাড়ে চারশো, তাহলে নশো থেকে সাড়ে চারশো বাদ গেলে চারশো পঞ্চাশ তোমার হচ্ছে মিটার। তাহলে তার অতিক্রম ব্রেক কষার পরে সে কতটা রাস্তা গেছে, চারশো পঞ্চাশ মিটার রাস্তা কিন্তু গেছে। দেখো অ্যান্সার আমার রয়েছে কিন্তু চারশো পঞ্চাশ মিটার, আশা করি বুঝতে পারলে। তাহলে আমরা পাঁচ পর্যন্ত কিন্তু কোশ্চেনগুলো করে ফেললাম, ঠিক আছে। তারপরে চলে আসছি আমরা ছয়ের দাগের কোশ্চেনে, ঠিক আছে। Question number six, question number ছয় চলে আসছি। দেখো কোশ্চেন নম্বর ছয় কী বলছে, দেখো কোশ্চেন নম্বর ছয় কী বলছে, দেখো যে স্থির অবস্থা থেকে সমত্বরণে যাত্রা শুরু করে একটা বস্তু দশম সেকেন্ডে সাতান্ন সেন্টিমিটার পথ অতিক্রম করে, বারো সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব এবং ওই সময়ে বস্তুটির বেগ নির্ণয় করো। তাহলে দেখো স্থির অবস্থা থেকে সমত্বরণে যাত্রা শুরু করেছে, মানে মনে করো ও থেকে যাত্রা শুরু করেছে, স্থির ও বিন্দু থেকে যাত্রা শুরু করেছে। এবারে স্থির অবস্থা মানে কি, প্রাথমিক বেগ কত জিরো, ঠিক আছে। যাত্রা শুরু করে দশম সেকেন্ডে বস্তুটা কত গেছে, সাতান্ন সেন্টিমিটার গেছে, মানে এই মনে করো আমার টেন সেকেন্ড, পুরোটা সময় যেতে লেগেছে কত দশ সেকেন্ড, দশম সেকেন্ড মানে এই পর্যন্ত আমার হচ্ছে ন সেকেন্ড, ঠিক আছে, এই পর্যন্ত ন সেকেন্ড আর পুরোটা কত দশ সেকেন্ড, ঠিক আছে। এই দশম সেকেন্ডে অর্থাৎ এস টেন দশম সেকেন্ডে কতটা গেছে না হচ্ছে আমার চারশো মিটার, চারশো না সরি সাতান্ন সেন্টিমিটার, সাতান্ন সেন্টিমিটার পথ কিন্তু ও চলে গেছে, ঠিক আছে। এবারে কি বলছে, বারো সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো আর হচ্ছে বস্তুটির বেগ কত হবে তা নির্ণয় করো। এবারে দেখো আমার তাহলে বারো সেকেন্ড পরে বেগ বের করতে দিয়েছে। দেখো একটা ইকুয়েশন আমরা পড়ে এসেছি, কি পড়ে এসেছি যে ভি সমান ভি সমান you plus এটি, তাই তো, you plus এটি। কিন্তু আমি এখানে এই ইকুয়েশনটা প্রয়োগ করতে পারবো না, কেন বলো তো? কারণ হচ্ছে আমি ইউ এর মান জানি কিন্তু ভি এর মান জানি না, আচ্ছা এর মানও আমি জানি না, টির মানও আমি জানি না, তাহলে আমায় কিন্তু এই ইকুয়েশনটা প্রয়োগ করা যাবে না, ঠিক আছে। তাহলে আমি কোনটা প্রয়োগ করতে পারবো? দেখো আমরা আমরা একটা জিনিস পড়ে এসেছিলাম যে কি, যে এস এন সমান, এস এন সমান একটা ফর্মুলা পড়ে এসেছিলাম, এস এন সমান U plus half A into two N minus one, তাই তো, টু এন মাইনাস ওয়ান এই ইকুয়েশনটা পড়ে এসেছিলাম, যেখানে এস এনটা কি না এনতম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, ইউটা কি, ইউটা হচ্ছে প্রাথমিক বেগ, আর হচ্ছে আমার ইউটা প্রাথমিক বেগ, আর হচ্ছে এটা কি ত্বরণ, আর হচ্ছে এনটা কি হচ্ছে ওই যে যততম সেকেন্ড বলেছে, ঠিক আছে। তাহলে এস এন সমান দেখো আমার এখানে কত দশ, তাহলে এস টেন সমান আমি কি লিখতে পারি U plus half A টু ইন্টু এনের জায়গায় কত বসবে? টেন মাইনাস ওয়ান। তাহলে এস এন এস টেনের মান কত বলেছে? সাতান্ন সেন্টিমিটার। তাহলে সাতান্ন সমান ইউর মান কত? স্থির স্থির অবস্থা থেকে যাত্রা শুরু করেছে, তাহলে ইউর মান কত? জিরো। তাহলে জিরো প্লাস হাফ, এর মান আমি জানি না, রেখে দিলাম, ঠিক আছে। দশ দুয়ে কুড়ি মাইনাস ওয়ান হয়ে যাবে। তাহলে দেখো পুরো টার্মটা যদি এপারে নিয়ে নিই কত আসবে? Half half A twenty minus one মানে কত? নাইনটিন সমান কত? ফিফটি সেভেন, ঠিক আছে। এখান থেকে দেখো আমি এ সমান কত পাচ্ছি না সাতান্ন। দেখো উনিশ গুণ ছিল, এবারে এসে ভাগ হয়ে গেল, দুই ভাগ ছিল, এবারে এসে গুণ হয়ে গেল, ঠিক আছে। তাহলে কত বেরোবে দেখো উনিশ তিনে সাতান্ন, তাহলে তিন দুয়ে কত? ছয়। তাহলে ছয় মিটার পার সেকেন্ড স্কোয়ার হচ্ছে ওর কি হচ্ছে এথের মান, কিসের মান না ওর হচ্ছে ত্বরণের মান, ঠিক আছে। তাহলে আমার হচ্ছে বস্তুটা ত্বরণ কত বেরোলো? ছ মিটার পার সেকেন্ড স্কোয়ার। এবারে আমাকে বারো সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বলেছে, বারো সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বলেছে। দেখো বারো সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করানোর জন্য আমি কোন ইকুয়েশনটা প্রয়োগ করব না আমি প্রয়োগ করছি দেখো একটা ফর্মুলা একটু আগে বললাম, এস সমান U T plus half A T square, ঠিক আছে, এটা আমি প্রয়োগ করতে পারি। তাহলে এসটার মান আমি বের করবো অতিক্রান্ত দূরত্ব, ইউর মান কত? জিরো, তাহলে জিরো মানে পুরো টার্মটাই তো জিরো হয়ে যাবে, সময়ের কোনো ভ্যালু নেই, যেহেতু ইউর মান জিরো পুরো টার্মটাই জিরো, টির মান যাই হোক না কেন। প্লাস করে দেখো হাফ, এর মান কত বেরিয়েছে? ছ মিটার পার সেকেন্ড স্কোয়ার, ছ মিটার পার সেকেন্ড স্কোয়ার, তাহলে ছয় বসিয়ে দিলাম, গুণিতক টি, টি মানে কত বলেছে? বারো সেকেন্ড পরে অতিক্রান্ত দূরত্ব, তাহলে বারো স্কোয়ার হয়ে যাবে। তাহলে দেখো দু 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 তিনে ছয়, তাহলে তিন গুণিতক বারো স্কোয়ার কত হবে? একশো চুয়াল্লিশ। যদি তুমি গুণ করে দাও কত বেরোবে না হচ্ছে তিন চারে বারো দুই হাতে এক, তিন চারে বারো একে তেরো হাতে এক, তিন এক তিন একে চার, চারশো বত্রিশ মিটার, ঠিক আছে, চারশো বত্রিশ মিটার। তাহলে বারো সেকেন্ড পরে বস্তুটা কত দূরত্ব যাবে? চারশো বত্রিশ মিটার। দেখো অ্যান্সারটা একবার মিলিয়ে নাও, দেখো এই যে চারশো বত্রিশ সেন্টিমিটার, সরি সেন্টিমিটার ছিল, তাহলে কী হবে? সেন্টিমিটার, চারশো বত্রিশ কী হবে? সেন্টিমিটার, ঠিক আছে। এবারে দেখো তারপরে যেটা বলছে তোমাকে যে ওই সময় বস্তুটির বেগ নির্ণয় করো, তাহলে বেগ আমাকে নির্ণয় করতে হবে, তাই তো? বেগ নির্ণয় করতে গেলে আমরা কোন ইকুয়েশনটা প্রয়োগ করবো? দেখো অন্তিম বেগ আমি মনে করলাম এটা আমার বি বিন্দু, আর এটা ধরো মনে করো এ বিন্দু, বারো সেকেন্ড পরে মানে আরও এ ধরো এখানে সি বিন্দুতে চলে এলো, এখানে আমার অন্তিম বেগটা আমি ধরে নিলাম কত? ভি, ঠিক আছে। প্রাথমিক বেগ কত ছিল? জিরো ছিল। তাহলে আমি ইকুয়েশন বসাচ্ছি কি ভি সমান you plus এটি, ভি সমান কত? You plus এটি, ভির মানটা বের করবো, ইউর মান কত? জিরো প্লাস এর মান কত? ছয়, আর টির মান কত? বারো সেকেন্ড পরে মানে বারো, তাহলে বারো ছয় কত হবে? বাহাত্তর সেন্টিমিটার পার সেকেন্ড। তাহলে বাহাত্তর সেন্টিমিটার পার সেকেন্ড হয়ে গেল আমার কি না বস্তুটার বারো সেকেন্ড পরে বেগ। দেখো অ্যান্সার মিলিয়ে নাও, বাহাত্তর সেন্টিমিটার পার সেকেন্ড, ঠিক আছে। তাহলে এ পর্যন্ত কোশ্চেন নাম্বার সিক্স কিন্তু আমরা সলভ করে ফেললাম, ঠিক আছে।